আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ বিদেশি ফুলদানির কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি রাহান এসে গিফট হাউস, আমাদের সাথে আছে রায়হান। তো ভাইয়া কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ আপু ভালো।
তো নতুন বছরে আপুরা ঘর সাজাবে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
নতুন বছরে আপুরা ঘর সাজাবে, তো আপুদের জন্য সুন্দর সুন্দর আমরা এখন ক্যান ফ্লাওয়ার ভাস দেখাবো।
এই একটা নতুন বছর উপলক্ষে ফুলদানি সেট আসছে থাইল্যান্ডের, এটা আপনার সম্পূর্ণ খুবই সুন্দর, আপনার তিন পিসের সেট।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ সিরামিক্সের ফুলগুলো এক ডাইসের তিন পিসের একটা সেট।
আচ্ছা, এটা কি তিন পিসের একটা সেট?
এটা আপনার সেটটা পড়বে আপনার ছয় হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস ফুলদানি।
আচ্ছা, সেটটা কত পড়বে?
জি হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারে যদি আপনি আলাদা চান।
আচ্ছা, কেউ চাইলে আলাদা আলাদাও দুই হাজার টাকা করে নিতে পারবে। এই সেটটা কত ভাই? এটা অনেক সুন্দর, এটা এমনি রাখলেও সুন্দর লাগবে।
এই সেটটা দুই, এটা তিনটার সেট পড়বে ছ হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, এছাড়াও আমি এই যে এটা একটু ভিন্টেজ ডিজাইনের যেটা, এটা একটু দেখাই।
সম্পূর্ণ ফাইবারের আপনার ওয়াশেবল।
আচ্ছা,
এটা পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো। এটা কত?
এটা পড়বে আপনার তিনটার সেট দুই হাজার টাকা, তিন পিস।
দুই হাজার।
জি উপরে গুলো পনেরো স্পায়ার এগুলো পনেরো, এটা এটা রাখা যাবে আঠারোশো, পনেরোশো।
উপরে ওগুলো কত করে? স্পাই ওই পাশেরটা কত? গোল্ডেনটা কত? হ্যাঁ হ্যাঁ, আর স্পাইরাল ব্ল্যাক এন্ড হোয়াইট পনেরোশো। আর এই গোল্ডেন তিন চারটা।
জি এটাও ছ হাজার দুইশো, এটা এটা সেম প্রাইস, দুইটা ডিজাইন।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি উপরে এগুলা
উপরে আপনার এগুলো আঠারোশো আর দুই হাজার, দুইটা সাইজ।
আঠারোশো, দুই হাজার। আর এটা কত?
জি
গোল্ডেন চিকচিক
এটা আপনার রাখা যাবে এটা পঁচিশশো আর এটা ছাব্বিশশো।
ছাব্বিশশো। আর এটা কত আসবে ফ্লাওয়ার ভাস?
জি এগুলো আপনার পনেরোশো টাকা পিস।
এটা না, এটা না, এই যে হ্যাঁ হ্যাঁ হোয়াইট গোল্ডেন দুই হাজার।
হোয়াইটটা, হোয়াইট এটা দুই হাজার টাকা,
আর এই যে পেজ দুইটা,
এগুলো পনেরোশো টাকা পিস
আচ্ছা পনেরোশো টাকা পিস।
পিস। জি এই সাইজটা পড়বে আপনার পনেরোশো আর আঠারোশো,
আর এই এইটা পনেরোশো আর হচ্ছে আঠারোশো।
আঠারোশো। জি
এরপরে দেখাচ্ছি এগুলা
এগুলো আপনার খুবই সুন্দর এবং র্যান্ডম ওয়াশ করতে পারবেন ইনশাল্লাহ, কোয়ালিটি খুবই ভালো প্রোডাক্টের আপনার গোল্ডেন।
গোল্ডেন, সব গোল্ডেন। আচ্ছা, এটা এটা কত আসবে?
হ্যাঁ এগুলো আপনি একটু দেখেন, এটা আপনার আসবে পঁয়ত্রিশশো আর তিন হাজার আটশো, দুইটা সাইজ
পঁয়ত্রিশশো আর তিন হাজার আটশো।
আটশো। হ্যাঁ অনেকে সেট মিলে নিতে চায়, আপনি সেটও নিতে পারেন, দুই পিসের ছোট বড় দুইটা সেট।
আচ্ছা, এরপর এইগুলো,
এটা আপনার পঁচিশশো টাকা এই সাইজটা, আর এর বড় সাইজটা সাতাইশশো টাকা। এটা হলো আপনার তিনটার সেট, হ্যাঁ বড় মেজো ছোট তিনটা সেট, তিনটা সেট আসবে আপনার সাত হাজার পাঁচশো।
এটা তো তিনটা, তিনটা সুন্দর। আচ্ছা, সাত হাজার পাঁচশো। এই দুইটা কত?
জি রোজগুলো এই দুইটা পড়বে আপনার আঠারোশো আর দুই হাজার।
রোজ গোল্ড আঠারোশো, দুই হাজার। আর ওইটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে গোল্ডেন বাইশশো।
জি ব্ল্যাকটা পড়বে আপনার বাইশশো টাকা
আর এই যে লম্বা টিউবের মতো যে কাচের, এগুলো কত?
কাছের। এগুলো কিন্তু আপনার, জি এগুলো আপনার রিয়েল ফুলও দিতে পারবে, এগুলো তো গ্লাসগুলো অনেক মোটা।
অ্যাকোয়ারিয়াম করলে সুন্দর হয় কিন্তু,
এই সাইজটা আপনার আঠারোশো আর বড় সাইজটা দুই হাজার।
আবার ক্যান্ডেল স্ট্যান্ডের মতো ব্যবহার করা যাবে আর্টিফিশিয়াল দিয়ে।
হ্যাঁ যে যে যেভাবে ইউজ করে আর কি।
আচ্ছা, এই এইগুলো কত করে? এই যে এটা গোল্ডেন, ওই যে উপরে দুটো সেট, এটার ওটা তো মনে সেট।
এই এটা টার্কিশের, এটা সম্পূর্ণ, এটা আপনার হ্যাঁ দুইটা সেট, এটা আপনার দুই পিস, এটা আপনার দুই হাজার আর বাইশশো, দুইটা সাইজ।
আচ্ছা, বাইশশো। আর এই এটা কত আসবে?
এটা আপনার তিন পিসের একটা সেট দশ হাজার পাঁচশো টাকা, তিন পিসের সেট।
দশ হাজার পাঁচশো। আর এই যে অফ হোয়াইট, এটা
জি অফ হোয়াইট এটা রাখা যাবে আপনার চার হাজার দুইশো।
চার হাজার দুশো। আর এই এই দুটা কি ভাইয়া জোড়া?
জোড়া নিতে পারে, হ্যাঁ জোড়া নেয় অনেক।
অনেকে আছে না যে খাটের দুই পাশে বক্সের উপরে ফুল রাখার জন্য বা এমনি সাজানোর জন্য নিতে চায়, তারা নিতে পারবে।
জি
এগুলোর প্রাইস কত আসবে?
এগুলো আপনার পার পিস সাত হাজার পাঁচশো করে রাখা যাবে তার কিসে।
সাত হাজার পাঁচশো। এই ব্লুটা কত?
ওটা দুই হাজার,
আর এটা পিছনে যে পিঙ্ক কালারটা,
ওটা সাত হাজার পাঁচশো, ওটা বড় সাইজ।
উপরে sea green, light sea green,
ওটা আপনার রাখা যাবে পনেরোশো টাকা।
আর উপরে এগুলা
এটা আপনার তিন পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা, তিনটা সেট।
নয় হাজার পাঁচশো।
জি। আর এগুলো মার্বেলের আপনার, এগুলো আপনার চার হাজার পাঁচশো, ওটা নয় হাজার পাঁচশো।
আচ্ছা, মার্বেলের চার হাজার পাঁচশো। আর এইগুলা নয় হাজার পাঁচশো। পিঙ্ক স্পাইরাল
ওইগুলো দুই হাজার টাকা পিস, ক্রিস্টালের দুই হাজার টাকা পিস,
ক্রিস্টাল কাছে যেগুলা। আচ্ছা, স্পাইরালটা কত? পিঙ্ক স্পাইরালটা ওটাও দুই হাজার, দুই হাজার।
সেম প্রাইস দুই হাজার। জি
আচ্ছা, এটা যে তিন পিসের সেটটা মাল্টি কালারের আমি দেখাচ্ছি,
জি। এটা আপনার সেটটা নিলে পরে পাঁচ হাজার পাঁচশো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল না দুই হাজার টাকা।
দুই হাজার। তা একবারে নিলেই তো ভালো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এগুলো আপনার পার পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আর এই যে গোল্ডেন,
এটা আপনার সম্পূর্ণ মেটালের, এগুলো আপনার দুই হাজার আর হলো পঁচিশশো, দুইটা সাইজ চার হাজার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা এই যে এই দুইটা কত আসবে?
এগুলো পনেরোশো টাকা পিস, জোড়া তিন হাজার।
পনেরোশো পিস। আচ্ছা, এইগুলো কত করে?
হোয়াইটটা পঁচিশশো আর এটা চার হাজার দুইশো গ্রিনটা।
দুশো। এরপরে
আর এটা তিনটার একটা সেট চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে, চার হাজার পাঁচশো তিনটার সেট।
চার হাজার পাঁচশো, তিনটা সেট চার হাজার পাঁচশো। আচ্ছা, ওকে। তো অনেক সুন্দর সুন্দর ফুলদানি দেখলাম। এই এইটাও তো তিনটা সেট,
খুবই সুন্দর একটা সেট তো দেখে আপনার।
তিনটা সেট এটা কত আসবে ভাইয়া?
এটা তিনটা সেট আসবে তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা সেট। জি, এটা দুইটা কালার, এই একটা কালার আছে।
পঁয়ত্রিশশো টাকা। এই তিনটা কত? এই তিনটা?
এগুলো আপনার বারোশো টাকা পিস।
আচ্ছা, এইগুলো কত আসবে?
এটা এটা তিন পিসের সেট আছে।
এরকম না?
জি, সেম পঁয়ত্রিশশো টাকা, কালার দুইটা।
পঁয়ত্রিশশো। এটা কত আসবে?
এটা বারোশো টাকা পিস।
বারোশো। এই সেটটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত আসবে?
এটা তার কিসের, এটা চার হাজার পাঁচশো তিন পিস।
এটা
এটা দুই হাজার,
এটা হচ্ছে দুই হাজার।
এটা আপনার এক হাজার বারোশো। আর এই একটা সেট আছে, তিনটার একটা সেট, এটা আপনার, এটা তিনটা সেট বাইশশো টাকা, তিন পিস মেটাল।
এটা কত আসবে? বাইশশো টাকা, তিন পিস বাইশশো।
জি,
আর এই যে এটা আনারস, আপেল, বেদানা, ঠিক, হ্যাঁ হ্যাঁ, সেট হচ্ছে আঠারোশো।
এগুলো আপনার, জি এগুলো আপনার ছয়শো টাকা পিস, সেট আঠারোশো টাকা, আঠারোশো। জি জি।
এইটা একটা নতুন জিনিস আসছে, এটা একটু উঠে আমার এটার দামটা বলে দাও।
এই একটা ক্রিস্টালের শাপলা আছে আপনার, মুভ করে।
শাপলাটা কত?
শাপলাটা আপনার বাইশশো টাকা, বড় সাইজ, বিগ সাইজ বাইশশো, বাইশশো।
শাপলাটা হচ্ছে বাইশশো। আর এইটা কত?
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো। এটা আপনার মেটালের ফ্লাওয়ার সম্পূর্ণ।
চার হাজার পাঁচশো, মেটালের ফ্লাওয়ার।
জি, চার হাজার পাঁচশো।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখালাম, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আপনারা দেখলেন। এখন যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো একানব্বই, Raihan Asia gift house. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।